অর্থাৎ এর আগে এগারোটা ডিজিজ আলোচনা করেছি, কিভাবে homeopathy তে operation ছাড়া চিকিৎসা করা যায় সেটা নিয়ে, এবং operation যখনই এলোপ্যাথিক চিকিৎসকেরা বলবেন তখনই আমরা চিকিৎসা কিভাবে দিতে পারি সেটা একটু আলোচনা করব। আর প্রথম থেকেই যদি আমাদের কাছে রুগী আসে তাহলে operation কোনো রকমই প্রয়োজন হয় না। সেই সুবাদে আজকে আলোচনা করব, অর্থাৎ mumps, যেটা গালফুলা সংক্ষেপে বলা হয় কর্ণমূল প্রদাহ, অর্থাৎ কানের নিচে। প্রশ্ন হচ্ছে এই রোগটা আসলে কি? এটাকে ইংরেজিতে বলা হয় প্যারোটাইটিস, অর্থাৎ কানের নিচে গ্ল্যান্ডটা কোনো কারণে যদি ইনফেকশান হয় এবং সেই ইনফেকশানের কারণে সেখানে যদি ফুলে যায়, শক্ত হয়ে যায়, ব্যথা বেদনা হয়, তাকে আমরা বলবো কর্ণমূল প্রদাহ অথবা mumps. সংক্ষেপে আমরা mumps হিসাবে সবাই চিনি, কিন্তু ডাক্তারি ভাষা সেটাকে পেরিটোনাইটিস বলা হয়। তাহলে চলে আসি, তাহলে mumps টা বুঝলাম, কারণটা কি, কেন আমি এই mumps operation যোগ্য আলোচনা করতে যাচ্ছি তার কারণটা একটু ব্যাখ্যা করেই আমি এবং লক্ষণে চলে যাব। কারণ এবং লক্ষণ কী কী কারণে এগুলো হয়ে থাকে। প্রথমে আসি, এটা আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক সময় ফার্টিলাইজেশন, যেটা বাচ্চা হয় না পুরুষদেরও মহিলাদেরও, কেন হয় না কারণটা অনেক সময় আমাদের জানা থাকে না। আজকে সেই কারণটা বলেই এই mumps operation ছাড়া চিকিৎসা করা এবং তার কুফল থেকে মুক্ত পাওয়া সেটা নিয়ে আলোচনা করব। সেজন্যই একটু উপস্থাপনা করতে যাচ্ছি কেন আমরা mumps কে এই মূল্যবোধ দিলাম। অর্থাৎ যখনই দেখবেন কোনো রোগী অথবা রোগিণী অথবা মহিলা বা পুরুষ লোক কোনো কারণে বাচ্চা হচ্ছে না, কোনো ওষুধ দেওয়ার পরও বাচ্চা হচ্ছে না, তখনই বুঝবেন ছোটোবেলা এই গ্ল্যান্ডের কারণেই অহোমিওপ্যাথিক মতে অথবা চাপা দেওয়া অথবা তার কুফলে তার বাচ্চা হচ্ছে না। সেই কুফলের উপর ওষুধটা যদি না দেওয়া হয় তাহলে বাচ্চা হয়তো বাকি জীবনে সে পাবেই না। সেজন্য এটার গুরুত্ব এত বেশি, এবং সেজন্যেই এখান থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেটাও নিয়ে আলোচনা, এবং সে মুহূর্তে বলবো কি ওষুধ দিয়ে চিকিৎসা করলে এই mumps এবং হাম দোনোটা থেকে আমরা মুক্তি পেতে পারি, অর্থাৎ এদের কারণে যদি বাচ্চা না হয় তাহলে সেই সুবাদে একটু বিস্তৃত আলোচনা করার চেষ্টা করব এবং ওষুধ নিয়ে সেগুলি পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে আসি, তাহলে আমরা বুঝতে পারলাম এটার গুরুত্বটা কেন। অনেক সময় যখনই সেটা পেকে যায় তখনই operation করা ছাড়া আর কোনো গত্যন্তর থাকে না এলোপ্যাথিকের হাতে। কিন্তু আমরা operation রুগীও আমরা ঠিক মতো ওষুধ দিয়েই আমরা ভালো করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। তার কারণ হচ্ছে lm পদ্ধতি। যাই হোক, চলে আসি যে কী কী কারণে এই এটা হতে পারে। সচরাচর এটাকে জীবাণুঘটিত রোগ বলা হয়, অর্থাৎ নাক অথবা মুখ দিয়ে আমাদের যখন জীবাণুগুলো ঢুকে এই কানের গ্ল্যান্ডকে ইনফেকশান করে, অর্থাৎ কর্ণমূল প্রদাহর সৃষ্টি হয়, তখন তাকে আমরা বলল তাকে আমরা বলবো mumps. প্রশ্ন আসছে, এটা অনেক সময় মহামারী আকারেও দেখা দিতে পারে, কারণ এটা খুবই সোয়াশো, বাচ্চাদের হয়। ঠান্ডা লাগলে অথবা কোনো কারণে যদি বাচ্চাদের ঠান্ডা বেশি লাগে তাহলেই বৃষ্টিতে ভিজে অথবা অন্য কোনো কারণেও সেটা হতে পারে, হাসি কাশি এবং মহামারী রূপে সেটা দেখা দিতে পারে। এই হচ্ছে ছোঁয়াচে রোগ খুবই, সে কারণে। তাইলে কি হয়, অর্থাৎ কানের নিচে অনেক সময় চোয়ালের শেষ প্রান্তে কানের নিচে যে গ্ল্যান্ডটা থাকে, সেই গ্ল্যান্ডটা যদি ইনফেকশান অথবা কোনো রকমের ট্রাভেলস হয়, তাতেই করে আমরা রোগটা বুঝতে পারবো সেটা mumps রোগ। এবং কি হয়, লাল হয়ে যায়, অনেক সময় গরম থাকে দাগাটা উষ্ণ হয়ে যায় এবং ব্যথা বেদনা হয়, এবং সেই কারণে এই গ্ল্যান্ডটার জন্যই এত সব ট্রাভেলস। গ্ল্যান্ডটা যদি সেই গ্ল্যান্ডেই থাকে, অন্য কোথাও ছড়িয়ে না পড়ে, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু চিন্তা হয় কখন? যদি এই জীবাণুগুলো অন্য জায়গায় ছড়িয়ে স্তনে, অন্ডকোষে অথবা ফ্যালোপিয়ান টিউবে অথবা হার্টে বা অন্য কোথাও গিয়ে যদি ট্রাবল সৃষ্টি করে, তাইলে কমপ্লেক্সটা হয়। আর তা না হলে সিম্পল মেডিসিনেই অনেক সময় সেরে যায়। চলে আসি, তাহলে কারণগুলো বললাম, তাহলে আমরা বুঝবো কীভাবে, অর্থাৎ লক্ষণটা কী? লক্ষণ হচ্ছে দুই পাশেই হতে পারে, অর্থাৎ কানের নিচে চোয়ালের শেষ প্রান্তে গ্রন্থিগুলো বামেও ফুলতে পারে, ডাইনেও ফুলতে পারে। প্রথমে লাল হয়ে যাবে, ব্যথা করবে, ধরতে দিবে না, তারপরে অনেক দিন পরে হয়তো শক্ত হয়ে যাবে, অথবা অনেক সময় ইনফেকশন হয়ে পুঁজ হয়ে যেতে পারে, এবং সেই কারণে ঘাড় আর লাড়তেই পারে না, ঢোক গিলতেও তার কষ্ট। অর্থাৎ এই এই যে কষ্ট, তারপরে কি হয়, বমি বমি ভাব হতে পারে, লালা সংরক্ষণ হয় এবং অনেক সময় জ্বর থাকে, কারণ ইনফেকশনের জন্য জ্বর হতে পারে, এমনিও জ্বর হতে পারে। কিন্তু অনেক সময় সিবিএ খেতে পারে না, খেতে তার কষ্ট, এবং এটা যদি কোনো কমপ্লেক্স না হয় আট দিন বা দশ দিনের ভিতরেই রোগী ভালো হয়ে যায়। সে কারণেই এটার এত গুরুত্ব পায় না। কিন্তু গুরুত্ব আমি কখন বললাম, যখনই সেটা কানের গ্ল্যান্ড ছাড়াও অন্য কোথাও গিয়ে যদি সেটা বাসা বাঁধে, অথবা তার কুফল হয়, অথবা সেখানে যদি ইনফেকশন হয়, তার কারণে বাচ্চা না হওয়ার সম্ভাবনা পুরুষ এবং মহিলাদের একই রকম। সেজন্যই এই জিনিসটা রুগী দেখলেই সেটার উপরে ভিত্তি করে আপনারা চিকিৎসা করার চেষ্টা করবেন। অর্থাৎ বয়স বাড়লেই যেন তার এই ধরনের ট্রাভেলসটা না হয়। সুবিধাটা কি? সুবিধা সেটাই আমি পরে আলোচনা করব। আমাদের ওষুধগুলো এত চমৎকার যে আপনি যে কোনো রুগীরে যে কোনো বয়সেই এই অবস্থা যদি দেন তাহলে আর সেদিকে কুফলের দিকে যায় না। কি সুন্দর সিস্টেম! আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব যখন ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলে আসি তাহলে, কারণটা পাইলাম জীবাণু গঠিত অথবা অন্য কোনো ইয়ের কারণেও হতে পারে, আর লক্ষণগুলো বললাম। এবং সেটা অনেক সময় তার জায়গা ছেড়ে মস্তিষ্কে, হৃৎপিণ্ডে, স্তনে, অন্ডকোষে, ছোট ছোট শিশুদের টনসিলে কোথাও গিয়ে বাসা বাঁধলেই ট্রাবলসটা সৃষ্টি হয়, সেটাই জটিল থেকে জটিলতর হয়। এবং সেই কারণেই আজকের এই আলোচনা। অর্থাৎ আমরা যেন এই জটিলতার ভিতরে না পড়ি, কারণ আমরা তো কেস টেকিং নেওয়ার সময় আমরা চিন্তা করতে হয় যে mumps কোনোদিন হয়েছিল কি না, mumps হোক আর হাম হোক, কেন এই জিনিসটা আলোচনা করছি সেটাই আমি একটু পরে বলবো। এই দুইটারই একই রকম ঘটনা ঘটে এবং একই রকম ওষুধেই সেটা নির্মূল হয়, যদিও সেটা আমি একটু পরে আলোচনা করতে আসছি। চলে আসি তাহলে কি কি ওষুধ আমরা ব্যবহার করতে পারি। এই যে টনসিলের কানের পিছনে কর্ণমূল ফোলা এবং ফোলার কারণে নানা রকম ট্রাবলস হতে পারে, তাহলে প্রথমেই যে ওষুধটা আসে আমরা অনেক সময় অ্যাকোনাইটের কথা বলতে পারি। হঠাৎ করে তার কানের গ্ল্যান্ড যদি ফুলে যায়, জ্বর যদি থাকে, অথবা অথবা খেতে পারেন না এবং দুই প্রান্তেই ফুলে যেতে পারে, অথবা বাম দিক অথবা ডান দিক একদিকে ফুলতে পারে, যেটাই ফুলুক না কেন আমরা অ্যাকোনাইট দিয়ে শুরু করতে পারি, কারণ এটা সিম্পল মেডিসিন, যা ভালো হবে অতি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। অর্থাৎ ঘনমাত্রা অ্যাকোনাইট দিলেই তিন চার ডোজেই, অর্থাৎ তিন চার মাত্রাই আমরা lm সিস্টেমে আধা ঘন্টা পর পর দিলেই সেটা চিকিৎসা হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন এই যে সুন্দর চিকিৎসাটা আমি অ্যাকোনাইট অথবা বেলাডোনা দিয়েও করতে পারি।
কারণ এগুলো সিম্পল ওষুধ, সিম্পল আমরা সিমটমগুলো জানি, রক্ত হয় বেলেডোনা সিমটম জানি, কোনো জায়গা লাল হওয়া, গরম হওয়া, স্পর্শকাতরতা অথবা সেটা ফুলে যায় এবং লাল বর্ণ ধারণ করে, তাহলে আমরা অনায়াসে বেলেডোনা বা অ্যাকোনাইট দিয়ে ভালো করতে পারি। প্রশ্ন আসছে এর পরবর্তী যে ওষুধটা, সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ওষুধ, সেটা হলো পালসটিলা। প্রশ্ন আসছে স্যার এই পালসটিলাকে এত গুরুত্ব দিয়ে বলি কেন? দেখুন, পালস এমন একটা ওষুধ মহিলাদের বেলায়, এক্ষেত্রে খালি মহিলাদের নয়, পুরুষদেরও যদি কোনো বাচ্চাদের কর্ণ মূলে যদি mumps হয় অথবা হাম হয় অথবা এই ধরনের রোগ অনেক সময় পালস চমৎকার কাজ করে। কাজ করার কারণটা বলি, কারণটা হচ্ছে সেটা শরিক মায়াজম হইয়া টিউবারকুলোসিস, অর্থাৎ তার গভীরতা যতই কমুক না কেন শরিকের উপরে কিছু কাজ আছে, আবার টিউবারকুলোসিসের উপরে কাজ আছে। কাজ থাকাতেই গ্ল্যান্ডের উপরেও তার কাজ সবচেয়ে বেশি। সেই কারণে এই ধরনের গ্ল্যান্ডে আমরা অনেক সময় এই পালস দিয়েই ভালো করতে পারি এবং যে কোনো বয়সে যদি পালসটা আপনি ব্যবহার করেন অন্য কোনো কারণেও তার এই কুফলটা চলে যায়। তাহলে বুঝতে পারছেন আপনারা homeopathic চিকিৎসা করে জানতেই পারেন না যে আপনারা কার কি কত উপকার করেন। এটি হচ্ছে আমাদের দুর্ভাগ্য। না না পারার কারণটাও আছে। আমরা যখন বই খুলি পড়ি অথবা দেখতে যাই অথবা প্র্যাকটিস অফ মেডিসিন খুলি, সেখানে বলা থাকে থ্রি এক্স ভালো কাজ করেছে, অমুকে থার্টি দিয়ে কাজ করেছে, টু হান্ড্রেড দিয়ে কাজ কাজ করে, কেউ সিএম দিয়ে কাজ করেছে। এই সকল থেকে বেরিয়ে আসেন। এখনও অনেকের ধারণা স্যার এক থেকে বলে, স্যার নিজে কিন্তু এক দুইও দেয় না, অনেক সময় তিন চার দেয়। আপনারা এক দুই থেকে শিখতে চেষ্টা করবেন, কারণ অনেক রুগী দেখার পরে বুঝতে পারবেন কোন রুগীকে আমি এক দুই বাদ দিয়ে তিন থেকে শুরু করব বা চার থেকে শুরু করব। কখনো চারের উপরে যাওয়া উচিত না, কারণ সেগুলো আপনারা নিজেদের অভিজ্ঞতা থেকে আমি অনেক সময় আলোচনা করার চেষ্টা করব। চলে আসি তাহলে পালসটা কেন বললাম? পালসটা এই mumps এবং হামের দোনোটার কুফলে নষ্ট করে এবং সেটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে যখনই কোনো রোগী আপনি মহিলা অথবা পুরুষদের অন্ডকোষের কারণে অথবা মহিলাদের ওভারিয়ান টিউবসের কারণে বাচ্চা যদি না হয়, তার ছোটোবেলা mumps অথবা হাম প্রচণ্ড আকারে হয়েছে, সেগুলো হয়তো এলোপ্যাথিক দিয়া চাপা দেওয়া আছে, তাহলে এই এই দুইটা ওষুধ বলবো। একটা ওষুধ এখন বলতেছি, আরেকটা ওষুধ পরে বলার চেষ্টা করবো। এই পালসের কথা স্মরণ রাখা করবে। পালস সবাই জানে, সবাই ব্যবহার করে। আর একটা নতুন তথ্য দিয়ে নতুন একটা ওষুধের কথা বলবো, যেটা আপনারা সচরাচর নসোস হিসাবে পরিচিত এবং সেই নসোস ওষুধেই চমৎকার কাজ করে এই কুফলে। সেটা জানার জন্য একটু অপেক্ষা করেন, চলে আসে।
এখন তারপরে কি ওষুধ আসতে পারে? ওই যে জটিলতার উপরে ভিত্তি করে যদি পাকে এবং সেটা যদি বাম দিকে হয় তাহলে মার্ক বিনায়ুড, আবার ডান দিকে হইলে সেটা <clears throat> marks প্রোটোআয়োড। তাহলে বুঝতে পারছেন মার্কসল ওষুধটাও ছয় সাতটা রকমের ওষুধ আছে, সবগুলির লক্ষণ আলাদা আলাদা। আমরা এত কিছু মনে রাখা তো কঠিন, এই জন্য homeopathic অনেকে ছেড়ে দেয়। কিন্তু মনে রাখার যদি টেকনিকটা জানেন, কিভাবে মনে রাখলে আমি ওষুধগুলো প্রয়োগ করতে পারবো। যেমন ধরেন অনেকগুলো ওষুধ আছে, মার্কসল আমরা জানি সবচেয়ে বেশি ব্যবহার, সেটা যদি জানেন তাহলে মার্ক প্রোটোআয়োড, মার্ক বিনায়োড, অর্থাৎ মুখমণ্ডলের সেটা দাঁতে হোক, ঠোঁটে হোক অথবা যে কোনো অঙ্গেই হোক, যদি মার্কসলের কেস হয়ে সেটা যদি ডিপ সিটেড হয় তাহলে বিন মানে বাম আর প্রোটো মানে ডান, এই দুটো কথা মনে রাখলে তাহলে তিনটা ওষুধের কথা মনে রাখা হয়ে গেল। আর একটা কি মার্ক, যেটা খুবই প্রয়োজনীয়, একমাত্র ব্লিডিং আমাশার সবচেয়ে ভালো কাজ করে। আমি এগুলো কেন বলছি? মনে রাখা, অর্থাৎ কি সহজ টেকনিকে আমরা মনে রাখতে পারি। কিন্তু আমাদের আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে যে operation যোগ্য যে কোনো রুগীকেই আমরা যেন operation দিকে না যাই, সেই জন্য এই মার্ক মার্কসল ওষুধের কথা বললাম। অর্থাৎ পাকার যদি সম্ভাবনা থাকে, পুঁজ হওয়ার যদি সম্ভাবনা থাকে, আর পুঁজ যদি হয়ে যায়, যদি বুঝতে পারেন, অনেক সময় লাল হয়েও যদি টনটন করে বেলেডোনাও ভালো হয়ে যেতে পারে, কিন্তু সেটা যদি পাকার মতন অবস্থা হয়, সুষমারা ব্যথা তো হয়, তাহলে আমরা মার্ক তাহলে আমরা মার্কসলের কথা চিন্তা করতে পারি, হিপারসালভের কথা চিন্তা করতে পারি, আরও স্যালিসের কথা চিন্তা করতে পারি। সেইগুলোর লক্ষণের উপরে ভিত্তি করেই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি চাই না যে সেটা ডিপ সিটেড হয়ে অর্থাৎ অর্থাৎ কঠিন থেকে কঠিনতর হয়ে যেন ট্রাভেলসের দিকে যায়। তাহলে সিম্পল চলে আসি এই ওষুধগুলোর নাম মনে রাখার, মার্ক মার্কসল, মার্ক বিনায়োড, মার্ক প্রোটোআয়োড। আর যে ওষুধটা আসে, যে কথা বললাম, এই রোগটা যদি হার্টে যায় বাসা বাঁধে তাহলে ডিজিটাল ওষুধটা কাজে লাগবে। আবার যদি মাথায় দিয়ে কাজ করে, বাম দিকে বা ডান দিকে মাথা ব্যথা, তাহলে স্পেজেলিয়া কাজ করতে পারে। এরকমভাবে ওষুধ আসতে পারে। অর্থাৎ জটিল যদি কেস না হয়, আর জটিলতা যদি না থাকে তাহলে সিম্পল কেস। আর operation কখন আমরা মুক্ত দিতে পারবো? এই যে বললাম, পাকার যদি সম্ভাবনা থাকে সেখানে মার্কসল হতে পারে, হিপারসালভ হতে পারে, অথবা প্রথম থেকেই যদি পালসল পালস ব্যবহার করতে পারি। তারপরে ক্যাকটাস, আরও ওষুধ আছে, আমরা এপিসমেলের কথা চিন্তা করতে পারি। আমি যেই তথ্য কথার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম সেটাই বলছি। এই mumps থেকে যে ওষুধটা তৈরি হয়, নোসস ওষুধ, সেটার নাম হচ্ছে মার্বেলিনাম।
দেখুন কত সুবিধা আমাদের। আমরা যদি ওষুধগুলো ঠিকমতো জানি, প্রয়োগটা জানি এবং বুঝতে পারি, তাহলে নসোস ওষুধও চমৎকার ব্যবহার করতে পারবেন। ব্যবহার আগে মনে রাখবেন, অযথা ব্যবহার করে কারো চাপা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ মামসের যদি কুফল না থাকে তাহলে এই মার্বেলিনামটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর কুফল যদি থেকে থাকে আপনি M one, M two, M three যথেষ্ট। অর্থাৎ মামসের কারণে যদি কোনো কুফল হয় এবং মামসের কারণে যদি তার বাচ্চা না হয়, সেখানে অনেক সময় মহিলাদের পালস দিতে পারে, পালসও কাজ করবে। কিন্তু আপনি যদি মনে করবেন যে না, তার কুফল যাই থাকুক, যে অঙ্গে গিয়ে বাসা করুক, এবং সেটা যেমন আমি ডিজিটিসের কথা বললাম, স্পেজালের কথা বললাম, মার্কসলের কথা বললাম, এই সকল ওষুধের প্রয়োজন হয় না এই এই মার্বেলিনাম ওষুধটা জানলে। আরও কি, সেটা হচ্ছে খালি যে এটা মামসের উপরে কাজ করে তা না, হামের কুফলেও কাজ করে। হামের উপরে আমরা অনেক সময় বলি অনেক সময় বলি পালস টিলা, হইতেই পারে এবং হচ্ছে। এ আগে প্রয়োগ দেখবেন বইতে অনেক সময় বলা আছে, এবং আমাদের বইগুলো নতুন করে লেখার সময় আসছে, সুযোগ আসছে। আপনাদেরকে বই লেখার অভ্যাস যদি কারো থাকে শুরু করেন, কারণ আমাদের বইগুলো সমস্ত লেখা three X, six X, thirty, forty এবং সিএমডিএম দিয়ে লেখা। আবার কত রকমের মাদার ফাদারের কথা বলা আছে। কারণ আমরা যারা বুঝতে পারি না, যাদের চোখ খুলে নেই, যারা হৃদয় দিয়ে homeopathic চিন্তা করে না, অথবা অথবা যেটা আমরা বলি চৈতন্য হলো না homeopathic এর। কারণ যখনই homeopathic এর চৈতন্য হবে বুঝতে পারবেন, তখন আপনার কাছে আর কোনো বাধা নাই। খালি একটা বাধা, কি করি কেস টেকিং নিয়ে কত সহজে লক্ষণের উপরে ভিত্তি করেই আপনি ওষুধটা প্রয়োগ করবেন, সেগুলো অভ্যাস। আর আমার যত রকমের সাধ্য আছে আমি চেষ্টা করব কীরকম টেকনিকের উপরে ভিত্তি করেই আপনার ওষুধগুলো নির্বাচন করতে পারেন, সেটা যথারীতি যথা ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। চলে আসি তাহলে, আজকে বুঝতে পারলাম এই মার্বেলিনন অর্থাৎ নসোস ওষুধের গুণাগুণটা কী। যদি কুফল থাকে এবং নসোস ওষুধের প্রয়োজন হয়, নিশ্চয়ই আপনারা নসোস ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে আমরা রিলিফ দিতে পারবো। আজকের যে আলোচনা, আমরা যে mumps অর্থাৎ এটার কুফলে দেখবেন অনেক সময় মাম যদি পেকে যায়, সেই ডাক্তারেরা অনেক সময় অনেক সময় operation করতে চায় না, কিন্তু করতে বাধ্য হয়। কারণ তাদের কাছে তাদের কাছে যখনই কোনো রোগীও operation দিকে চলে যায়, কোনো ওষুধ দিয়ে বাধা দেওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের এই ফাইটোলক্কা কি সুন্দর মেডিসিন। আপনি যদি এরকম mumps কেসে আপনার ফাইটোলক্কা দিতে পারেন, তাহলে অটোমেটিক্যালি সেটা যদি তরুণ রোগ হয় তো কোথাই নাই, আর যদি একটু ডিপের দিকে চলে যায়, অর্থাৎ মায়াজমেটিক বাধা পেয়েছেন, অর্থাৎ মার্সলের রোগী কিনা, অথবা অথবা আমরা পালসিলের রোগী কিনা, ওই যে মায়াজমেটিক ভাগের ভিতরে ফেলেন, তাহলে অনায়াসেই আমরা সেই ইয়ে থেকে দূরে রাখতে পারি। এই মার্ক প্রোটোআয়োড, মার্ক বিনায়োড একদিকে যদি হয়, দোনো দিকে হইলেই মার্কসলে ভালো। তাহলে বুঝতে পারছেন operation থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, অর্থাৎ চিকিৎসা করতে পারি। মুক্তি পাবো না, চিকিৎসা কিভাবে আমরা করতে পারি। এই সিম্পল ওষুধগুলো lm পদ্ধতিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি দেখেন সেটা অ্যাকুয়েট কেস, তাহলে ঘনমাত্রা দেওয়ার চেষ্টা করবেন। আর অ্যাকোনাইটের কথা তো বললামই, পনেরো থেকে আধা ঘন্টা পরপরই ব্যবহার করতে পারবেন। পালসটা তাই, যদি সেটা অ্যাকুয়েট কেস হয়ে থাকে। তাহলে আজকের এই আলোচনা শেষ করছি একটা অনুরোধ জানিয়ে, অর্থাৎ আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে শেয়ার করার চেষ্টা করবেন, এই সকল তথ্য কথা যেন আমরা সবাই বুঝতে পারি। আগামী দিন আরও কত কত বৈজ্ঞানিক ভিত্তিতে homeopathic যে আগামী দিনগুলো আসতেছে, সেই শুভ সংবাদও আপনাদেরকে দিচ্ছি। আমরা কোন স্টেজে আছি আমি অবাক হই। আজকে থেকে অত পাঁচ দশ বছর আগে আমি যে সকল চিন্তা করেছি, এখন দেখতেছি সবাই সে সকল চিন্তা গ্রহণের দিকে যাচ্ছে, সত্যতা প্রমাণ হচ্ছে। কারণ আমাদের সবচেয়ে ডিফিকাল্ট হচ্ছে আমরা মানে আমরা প্রুভিং করতে পারি না কোনো অ্যাপারেটাসের মাধ্যমে। আমরা ফিল করতে পারি, বুঝতে পারি, অথবা এই ওষুধের কার্যক্রিয়া বুঝতে পারি, কিন্তু প্রমাণের বেলায় যেহেতু আমাদের মেশিনারিজ বা ল্যাবরেটরিজ কিচ্ছু নাই অথবা ডটা ফাটা নাই, আমরা কিচ্ছু বলতে পারি না। আমাদের সেইগুলো কোনো ভ্যালুলেস হয়ে যায়। সেগুলো প্রমাণ সাপেক্ষে আমরা জানলেও আমরা সেটা প্রমাণ করতে পারি না, গতিকে আমাদের এই সকল থিওরি অথবা ফলাফল কেউই গ্রহণযোগ্য হিসেবে নেই না। চলে আসি তাহলে আজকের এই আলোচনা সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।